ওই ঝলমলি পায়েল, তোমার আইসো, তোমাকে একখান নাগে বেড়াইতে।
হ্যাঁ দাঁড়ান, যাওয়া যাচ্ছি।
তোর কথা শোনা হয়ে যা তুই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তুই করে বসিম?
কেন রে, তুই এক পাকে বস।
মুই এক পাকে বসিম না, ঝলমলে এক পাকে বসান।
ঝলমলি তুই এক পাকে বস।
মুইও আপনাকে বসিম না।
তোমার যদি কায়ে এক পাকে না বসেন, তোমার বাজার যাম, মুই বাজার না যান।
ঝলমলে এইবারে তুই বল, বাজারটা দিলু না বল।
পায়েল, তোর জন্য মোর বল যাওয়া হইলে আজকে বাজার।
দুই সতীনের ঝগড়াতে কান মাটিতে না যায় থোয়া।
A few moments later.
কি রে, মোক ভাত দিবেন কি দিবেন না?
হ্যাঁ হ্যাঁ দেখ আইসো, মোর ভাত খাও।
হ্যাঁ হ্যাঁ, দেন আইসো। তোমার আজকে মোর ওটে খাইবে।
সকালের মতন আরো চালু করলেন, তুই আজ ভাতে খাবি।
আজ মোর ভাত খাও। তোর ডাঙালো তো তোকে এলাই ডিভোর্স দিবি, এলাই মুই বাবু ফোন করো।
ও সময় আবার কায় ফোন করে রে? হ্যালো,
তোর জামাই মোক ডাঙাইছে, তোর জামাই এলাই ডিভোর্স দিম, উকিল ধরে চলি আয়।
এতবারই আসবো তা তোকে ডাঙাইছি, এলাই মুই উকিল ধরি যাওয়া হচ্ছুম।
তোর কথা শোনা হয়ে যা।
বদনা ধরে যাব।
উকিল সাহেব, ও উকিল সাহেব,
অসময় আরো কায় ডাকায় রে? দাঁড়া, আমি যা যাচ্ছ।
প্যান্টটা তুলে যা।
কি রে হল বাউ?
মোর বেডিং মুই ডিভোর্স দিয়ে ধরে এসেম, চলো মোর সাথে।
তাহলে সেকেন্ড গান বের কে আনো।
হ্যাঁ না, তাহলে বসুন।
চলো না আমাকে।
এটাই আমার জামার বাড়ি। পায়েল, ও পায়েল,
আব্বা তো যাচ্ছে, আব্বা তো যাচ্ছি।
পথ হারাবো তুফানে তোকে।
কুড়ে জামাই, চল তোরে। বসুন। ভাই বাবা, এদিকে আসো তো।
শ্বশুর আব্বা কতক্ষণ আসলেন?
অত কথা বাদ দেন, আপনি আগে বিছানায় বসুন।
ঝলমলি তিন কাপ চান তো।
জামাই, তুমি একটা নাও।
ঠিক আছে।
কি হয়েছে ঘটনাটা খুলে বলুন।
সকালে দুই সতীনকে নিয়ে বেড়াইছিলাম বাজারে যাব বলে, দুই জনকার এত ক্যাচাল আর বাজারেই গেলাম না। তারপর দুপুরে ভাত খাওয়ার সময় এ বলল দুপুরে শান্তি করে ভাতও খাওয়ার দেয় না, বেলাও শান্তি করে ভাত খেতে দেয় না।
এর জন্য কি আপনি ওর গায়ে হাত তুলবেন? আমি এক্ষুনি আমার মেয়েকে ডিভোর্স দিয়ে নিয়ে যাব।
তাই বলে কি ডিভোর্স দিবেন?
আপনি ডিভোর্স দিতে আসছেন, ডিভোর্স দিয়ে চলে যাবেন, আপনাকে অত কথা বলতে হবে না।
ঠিক আছে, এখানে সই করুন তাহলে। আপনি সই করুন, আমি এখন চলে যাই।
হ্যাঁ আব্বা, চলো।